আমরা আসছি উডবুরিতে। দেখেন পাহাড়ে কুয়াশা জমছে, খুবই সুন্দর লাগতেছে। এটা এই এলাকাটা মূলত দোকান এলাকা, কিন্তু দোকানগুলো সব ছোট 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 বাড়ি ঘরের মতো দোকান। আমরা স্টারবাকস থেকে বের হইলাম। আমরা এই তো সুন্দর, এই দোকানটাও খুবই সুন্দর। আর দোকান, এই দোকানগুলো সচরাচর নিউ ইয়র্ক সিটিতে দেখা যায় না, মানে অনেক ধরনের দোকান এইখানে। এই পাহাড় ঘেরা এলাকা, অনেক উঁচু উঁচু পাহাড়, চারপাশেই পাহাড়। ওই যে সামনে যেটা দেখতেছেন তো আছেই, ডানে বামে চতুর্দিকে পাহাড়। সম্ভবত এটা সমতল ছিল বইলা বা কি জানি, ওরা হয়তো সমতল করে নিছে, ই করছে, পাহাড় তৈরি করছে। আর এই পাশের এই জায়গাটা অনেক সুন্দর। আর আজকে সারাদিন বৃষ্টি বৃষ্টি তো লোকজন একটু কম এই কারণে, আর না হইলে অন্য সময় একটু বেশি লোকজন থাকে। এটা হইলো উডবুরি, নিউ ইয়র্ক সিটি থেকে পঁয়ষট্টি কিলোমিটার মাইল দূরে। এলাকাটা খুব সুন্দর। হাবিবা, তোমার এই এলাকা সবচেয়ে কি ভালো লাগে?
হুম। হুম, সবচেয়ে ভালো লাগে হচ্ছে গিয়ে, না সেটা তো ভালোই লাগে, কিন্তু মানে যদি এই শপিং সেন্টারের কথা বলো, এটা মজা হচ্ছে ভিতরে কোনো গাড়ি নেই, তো তুমি হেঁটে হেঁটে হচ্ছে সব দোকান থেকে মনে হয় যে একটা ছোট্ট গ্রাম, মানে পুরাই হচ্ছে এই শপিং সেন্টারটারে মনে হয় একটা গ্রাম, এগুলো এক একটা বাড়ি।
এখানে সবচেয়ে বেশি ভালো লাগে কি? আবহাওয়া, পরিবেশ? হুম। ও, এটা তো খুব সুন্দর একটা কথা বললা। হ্যাঁ
এটা না, এটা শপিং সেন্টার না হয় একটা গ্রাম হলে সুন্দর হতো বেশি, না?
হ্যাঁ, গ্রামের মতোই তো সব বাড়ির, মানে গ্রামে বড় বাড়িতে উঠান থাকে না, ওই সিস্টেমে করছে। দোকানগুলোর সামনে ছোট ছোট উঠান, আর বসার জায়গাগুলো খুব সুন্দর।
গ্রামগুলো সব এরকম হলে ভালোই লাগতো না?
হ্যাঁ হ্যাঁ, গ্রামগুলা এরকম হলে
সবাই যার যার বাড়ির ভিতর থেকে খালি এটা উঠানে আড্ডা দিতে।
মানে মনে হয় যেন একটা একটা ভাস্কর্যের শপিং মল। মানে দোকানগুলো এত সুন্দরভাবে করা, এগুলা আহ, খুবই সুন্দর। এই যে সামনে পাহাড়টা, আমাদের গাড়ি রাখা আছে বাইরে, আমরা ওইখানেই যাইতেছি। হাবিবা স্টারবাকসের কফি খাইতেছে। মানুষজন, এই যে এখানে একটা ঘোড়া বানানো আছে।
উডবুরি। ঘোড়াটা সুন্দর না?
হুম।
এগুলো মনে হয় জাস্ট মানে লোহা দিয়ে বানানো ঘোড়া, জানি না।
ব্রোঞ্জ হইতো ব্রোঞ্জ হলে ই হয়ে যেত কালার, কালার এরকম থাকতো না,
হ্যাঁ দোকানগুলোর স্বকীয়তা হইল
কালো কালো হয়ে যেত, কালো কালো।
বাড়ির মতো লাগে, দোকান বলে মনে হয় না, শপিং সেন্টার বলে মনে হয় না। এবং এখানকার আরেকটা বিরাট বৈশিষ্ট্য হইল এখানে পনেরো কিলোমিটারের মধ্যে আর কোনো এক্সিট নাই, মানে সম্ভবত কোনো লোকজনের বসতি খুবই কম। এটার পিছনের ওই যে আমাদের আমরা যে ব্রিজটা পার হয়ে আসি, টেরিটাউনের যে ব্রিজ, ওই ব্রিজের পর হইতে এই পর্যন্ত।
এই যে এখানে সবাই গাড়ি রেখে এই গ্রামে ঢুকে শপিং করার জন্য।
এই তো এইখানে সবাই গাড়ি রেখে গ্রামে ঢুকে। পাহাড়ের উপরে কুয়াশা জমছে, খুবই সুন্দর লাগতেছে। হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে আমাদের দেখতে খুবই ভালো লাগতেছে। এই তো।